প্রায় ৪ বছর ধরে এক মহিলার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে অন্য অ্যাকাউন্টে। ঘটনায় শোরগোল চন্দ্রকোনায়। সমস্যা সমাধানের জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েও মিলছে না কোনো সুরাহা, এমনই দাবি অভিযোগকারীর। ব্লক প্রশাসন এ নিয়ে মুখ খুলতে না চাইলেও দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতির। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তৃণমূল সরকারের তুরুপের তাস বলেই মনে করে রাজনৈতিক মহল। রাজ্যের একটা বড় অংশ মহিলা ভোটার, আর সেই মহিলা ভোটের সিংহভাগই শাসক দলের ভোট ব্যাংক। এত বড় ভূমিকা পালন করে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্প আর রাজ্য সীমাবদ্ধ নেই, ভিন রাজ্যের ভোটও মহিলা ভোট টানতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে অনুসরণ করা হয়, এমনই দাবি করে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা বা অভিযোগও সামনে এসেছে। এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে অন্য অ্যাকাউন্টে। এক মহিলার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অন্য এক মহিলার অ্যাকাউন্টে ঢুকছে, এমনই অভিযোগ সামনে এসেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। ঘটনা চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মনোহরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বেড়াবেড়িয়া গ্রামের বাসিন্দা সাবানা খাতুন, স্বামী শেখ আক্তার আলী। স্বামী স্ত্রী দুজনের অভিযোগ, ২০২১ সালে প্রথম দুয়ারে সরকার শিবিরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনপত্র জমা দেন। তারপর থেকে তাদের অ্যাকাউন্টে প্রকল্পের কোনো টাকা ঢোকেনি। তারপরেও দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে দফায় দফায় পুনরায় প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আবেদন জমা করান। দম্পতির অভিযোগ, মাসখানেক আগে তারা খোঁজ নিতে শুরু করেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কেন ঢুকছে না। আর এই খোঁজ নিতে গিয়ে ব্লকের বিডিও অফিসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত এক কর্মীর কাছে জানতে পারে ২০২১ সালে প্রথম আবেদন করান লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনপত্র অ্যাপ্রুভ হয়েছে। সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রতি মাসে অন্য এক মহিলার অ্যাকাউন্টে ঢুকছে। ঘটনা জানতে পেরে ব্লকের বিডিও এই সমস্যার সমাধানে লিখিত আবেদন জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে দাবি সাবানা খাতুন এবং তার স্বামী শেখ আক্তার আলী। তারা চাইছেন অন্য মহিলার অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ করে এতে প্রকল্পের টাকা সাবানা খাতুন পায় তার ব্যবস্থা করুক প্রশাসন। এরকম সমস্যা কি করে হলো, প্রশাসনের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে চন্দ্রকোনা এই দম্পতি।
এই তো লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন, এখন কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
টাকা কি পাচ্ছেন?
না, 2021 সালে লক্ষ্মী ভাণ্ডার আমি দুয়ারে সরকারে জমা করেছিলাম, কিন্তু হচ্ছে না। 2021 থেকে 24 পর্যন্ত যতবার দুয়ারে সরকার হয়েছে ততবারই জমা করেছিলাম, তাতেও হচ্ছে না। তারপরে আমরা অঞ্চলের এক কর্মীকে দিয়ে জিজ্ঞাসা করলাম যে লক্ষ্মী ভাণ্ডারটা কেন আমাদের হচ্ছে না। সে আমার সব ডকুমেন্টস নিয়ে চেক করলেন, বলছে যে তোমাদের লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে, তোমরা অ্যাকাউন্ট বই আপডেট করবে। দিয়ে আমার স্বামী যে অ্যাকাউন্ট বই আপডেট করলো, কিন্তু টাকা ঢুকছে না। সেটা নিয়ে যে আমরা ওই বিডিও অফিস যাই, বিডিও অফিসের যিনি লক্ষ্মী ভাণ্ডারে কাজ করেন, সে দেখে কম্পিউটারে সে সার্চিং করে দেখে বললো যে তোমাদের লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে 2021 সালে, কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, ঢুকছে মানিককুণ্ডু অঞ্চলে। আমার তারও নাম সাবানা খাতুন, তার বাবার নাম শেখ সত্তার মিদ্যা, তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে।
মানে আপনার লক্ষ্মী ভাণ্ডারের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকছে।
হ্যাঁ, আমার অথচ আমার সব ডকুমেন্টস, তার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে টাকা ঢুকছে।
আপনার কি নাম?
আমার নাম সাবানা খাতুন।
আর যার অ্যাকাউন্টে ঢুকছে তার নাম সামান্য একই নাম, কিন্তু ডকুমেন্টসগুলো আপনার সব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এখন আপনারা কী চাইছেন?
আমি চাইছি যে পরের মাস থেকে যেন আমার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের পয়সা ঢোকায়।
বিডিও অফিসে লিখিত দিয়েছেন, কিছু হচ্ছে না।
হ্যাঁ, কোনো কিছু গুরুত্ব হচ্ছে না।
আপনার নাম?
সাবানা খাতুন।
আবেদন করেছিলেন, কি মূলত কি অভিযোগটা আপনাদের, সমস্যাটা কি?
হ্যাঁ, সমস্যাটা 2021-এ আমি ফর্ম ফিল আপ করি 5-1 মনোহরপুর অঞ্চলে, তখন কিন্তু লক্ষ্মী ভাণ্ডার হয়ে যায়। তারপর থেকেও আমি 2021 থেকে 2024 পর্যন্ত দুয়ারে সরকার যতবার হয়েছে ততবার ফর্ম ফিল আপ করি, তবু লক্ষ্মী ভাণ্ডার আমাদের হচ্ছে না। ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করছি, মেসেজ চেক করছি, তাও পয়সা ঢুকছে না। তা জানবো কী করে লক্ষ্মী ভাণ্ডারটা হয়েছে বলে? তারপর থেকে আমি অঞ্চলের কর্মীকে জিজ্ঞেস করি যে আমাদের লক্ষ্মী ভাণ্ডারটা এখনও হয়নি। সে তখন বলছে কাগজগুলো দেবে। কাগজগুলো দিয়ে সে অঞ্চলে সার্চ করে দেখার পর যে লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে। লক্ষ্মী ভাণ্ডার হয়ে যাওয়ার পর আমি ওখান থেকে হয়ে বিডিও অফিস যাই। বিডিও অফিসে গিয়ে দেখি লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে। যিনি কাজ করছেন মানে লক্ষ্মী ভাণ্ডারে, তিনি বলছেন হ্যাঁ হয়ে গেছে। তো পয়সাটা ঢুকছে অন্য ব্যক্তির। জানার পর সে বললো যে ওই উনি না আসা পর্যন্ত আমি তোমার কাজ সাকসেসফুল করতে পারবো না। তাহাকে মানে তাকে এনেছিলুম, আনার পরেও বিডিও অফিসে যে টেবিলে কাজ করছে বা বিডিওকেও দরখাস্ত মেরেছিলাম, কোনো কাজ হচ্ছে না আমাদের। মানে আমার আধার, আমার একা, আমার হচ্ছে আধার, আমার স্বাস্থ্যসাথী টাকা পাচ্ছে সে, এটা কি করে হয়?
মানে আপনার স্ত্রীর সব ডকুমেন্ট, কিন্তু টাকাটা পাচ্ছে সে।
হ্যাঁ, টাকা পাচ্ছে সে, এটা কি করে হয়? ভুলটা সে বুঝতে পারছে, বিডিও অফিসও বুঝতে পারছে, বা যে টেবিলে কাজ করছে সেও বুঝতে পারছে, কিন্তু সেই ভুলটা সংশোধন আর করছে নি তারা। সংশোধনটা করবে কে? বিডিও অফিসটা ওখান থেকেই হয়েছে, লক্ষ্মী ভাণ্ডারটা তৈরি ওখান থেকেই হয়েছে। আমি তো আর কোনো যে কাউন্টারে করিনি, কোনো যে অঞ্চলে করিনি, ওখান থেকে হয়েছে, ওখান থেকে তারা কাটছেন কেন? আমি এটি একটু জানতে চাই।
তাহলে আমরা এখন কী চাইছেন?
আমি চাইছি লক্ষ্মী ভাণ্ডার পরের মাস থেকে যেন টাকাটা ঢুকে।
আপনার নাম?
আমার নাম শেখ আক্তার আলী।
জানা গেছে, চন্দ্রকোনা ১ নম্বর ব্লকেরই মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের কাসুন্ড গ্রামে একই গ্রামের সাবানা খাতুন বাসিন্দা অ্যাকাউন্টে ঢুকছে বেড়াবাড়িয়া গ্রামের সাবানা খাতুনের লক্ষ্মী ভাণ্ডারের টাকা। তৎকালীন সময়ে কর্মীদের টেকনিক্যাল ভুলের কারণে এরকম ঘটনা ঘটে থাকতে পারে বলে এমনটাই দাবি করেছেন ব্লক প্রশাসন। তবে এই বিষয়ে চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাসের প্রতিক্রিয়া নিতে গেলে তিনি কিছুই বলতে চাননি। এই বিষয়ে চন্দ্রকোনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মণ্ডল জানান যে এই বিষয়ে আমার কাছে জানা নেই, আমার কাছে আসেনি। তবে ওনারা আমার কাছে আসলে আমি আমাদের দপ্তরের স্টাফকে ডেকে যে ডিপার্টমেন্ট দেখে তাকে দিয়ে দ্রুত সমস্যার সমাধান করে দেবো বলেছি।
মনোহরপুর 1 জিপি বেড়াবেড়িয়ায়, ওখানে এক মহিলার হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিলেন 2021 সালে, কিন্তু তার লক্ষ্মীর ভাণ্ডার ওনার অ্যাপ্রুভ হয়েছে। উনি দপ্তরে বিভিন্ন সময় এসেছিলেন না হওয়া সত্ত্বেও। তো উনি পরে জানতে পেরেছেন যে ওনার লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু ওনার টাকাটা ঢুকছে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এরকম একটা জটিলতা তৈরি হয়েছে। তো উনি এখানে লিখিত আবেদনও করেছিলেন, বারবার এসেও ছিলেন, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। কী বলবেন?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। ওনাকে আমার সাথে যোগাযোগ করতে বলবেন, আমি যতদূর চেষ্টা করব তাড়াতাড়ি একটু ওটা করে দেওয়ার জন্য।
সরি ম্যাডাম, আমি ভুল করে গেলাম। আচ্ছা আচ্ছা।
আমি ডাকবো স্টাফকে, যিনি দেখেন লক্ষ্মীর ভাণ্ডার, ওনাকে ডেকে যাতে উনি ওনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে তার ব্যবস্থা করে দেবেন।
এই বিষয়ে আপনার কাছে কেউ আসেনি এখন?
না, আমার কাছে কেউ আসে না।
উনি বলছেন যে উনি যে স্টাফ যেখানে আছে ওনাকে যে লক্ষ্মী ভাণ্ডার দেখে ওনার কাছে বারবার এসেছিলো, কিন্তু কেউ গুরুত্ব দিচ্ছে না।
সেটা তো আমাকে কেউ বলে না, তাহলে তো আমি যেতাম নিজে। আমি যাই, নিজেই চলে যাই। আমি তো জানি না, আমার নলেজে ছিল না। আমার কাছে আসতে বলুন, আমি অবশ্যই দেখে দেবো।
ঠিক।